আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পদের লিখিত পরীক্ষার গণিত ও সাধারণ জ্ঞানের সমাধান নিয়ে। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনাটি। এখানে গণিত পাঠ থেকে আপনার যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে, একটি দ্রব্য আশি টাকায় ক্রয় করে একশো বিশ টাকা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হলো কিনা সেটা আপনাকে জানতে চাচ্ছে। তো বিষয়টা বুঝেন, বলছে কি একটি দ্রব্য আশি টাকায় ক্রয় করছে আর একশো বিশ টাকায় বিক্রয় করছে। তাহলে আশি টাকায় যদি ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করে তাহলে অনায়াসে বোঝা যাচ্ছে এখানে লাভ হচ্ছে, তাই না? তো তাহলে আমরা লিখতে পারি কি, দেওয়া আছে ক্রয় মূল্য আশি টাকা এবং বিক্রয় মূল্য একশো বিশ টাকা, আর লাভ হচ্ছে তাহলে ক টাকা? ক্রয় মূল্য থেকে অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে। তাহলে একশো বিশ থেকে আশি যদি বিয়োগ করি তাহলে চল্লিশ হবে। তো এই চল্লিশটা হচ্ছে লাভ। এখন বলেছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে শতকরা যদি বের করতে হয় আপনাকে যেটা করতে হবে কি, যে লিখতে হবে যে আশি টাকায় লাভ হয়, অর্থাৎ ক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য আশি টাকায় লাভ হয় হচ্ছে এই যে চল্লিশ টাকা। তাহলে একশো টাকায় আপনার লাভ হবে কত? একশো টাকায় লাভ হবে চল্লিশ ভাগ আশি ইন্টু একশো। তো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে উত্তর পাচ্ছি পঞ্চাশ টাকা। তো আমরা যেহেতু শতকরা অ্যান্সার করার জন্য পার্সেন্টেজ দিতে হবে লাস্টে। এরপরে পরের প্রশ্নটি আপনাকে বলছে, এটা এসেছে আপনার অনুপাত সমানুপাত থেকে। এটা হচ্ছে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক হলে এই ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। এখন দেখেন এখানে বলেছে কি যে বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক বলেছে, সোনা ও খাদের অনুপাত। তাহলে সোনার অনুপাতটা কত আমি ধরে নিতে পারি কি থ্রি এক্স, আর খাদের অনুপাতটা ওয়ান এক্স। তাহলে এই যে মোট যে পরিমাণটা পাচ্ছি থ্রি এক্স আর ওয়ান এক্স এর যোগফল সমান হচ্ছে বিশ গ্রাম। দেখেন আমরা এখানে তাহলে লিখি যে সোনার পরিমাণ থ্রি এক্স, খাদের পরিমাণ এক্স। তাহলে মোট প্রশ্ন মতো কি লিখতে পারি, থ্রি এক্স যোগ এক্স সমান বিশ। থ্রি এক্স আর এক্স এর যোগফল হচ্ছে চার এক্স আর যোগ ইকুয়াল হচ্ছে বিশ। তাহলে এখানে আমি এক্স এর মান পাচ্ছি কত, পাঁচ। এখন দেখেন এখানে কি বলেছিল যে সোনার পরিমাণটা আর খাদের পরিমাণটা নির্ণয় করো। তাহলে সোনার পরিমাণ কি ছিল থ্রি এক্স, তাহলে এক্স এর মান যদি আমি এখানে বসাই তাহলে কত পাবো পনেরো গ্রাম। তাহলে সোনার গ্রাম পনেরো গ্রাম আর খাদের পরিমাণটা কি এক্স, তাহলে এক্স এর মান তো পেয়েছি অলরেডি পাঁচ, তাহলে খাদের পরিমাণ পাঁচ গ্রাম। এটাই হচ্ছে উত্তর। এরপরে আপনার লসাগু থেকে একটা প্রশ্ন করছিল, সেটা হচ্ছে দশ পনেরো এবং বিশের লসাগু নির্ণয় করো। তাও দশ পনেরো বিশের লসাগু হচ্ছে প্রথমে হচ্ছে পাঁচ দিয়ে করছে, আমরা সবাই জানি যে দশ পনেরো বিশ আছে, তাহলে এখানে পাঁচ যাচ্ছে কমন সবার ভিতরে, পাঁচ দিয়ে করলাম, পাঁচ দুগুণে দশ আর তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ। এটার ভিতরে এখন দুই যদি কমন যায়, দুইটা ম্যাক্সিমাম আছে, তাহলে দুই একে দুই, তিন তো যায় না, দুই তিনের ভিতরে দুই যায় না, তাহলে তিনটা বসে যাবে, আর চারের ভিতরে দুই হচ্ছে দুইবার যায়। তাহলে এখন লসাগু কি পাঁচ দুই তিন আর দুই, এই যে এইটা। এখন এর গুণফল হচ্ছে ষাট, অর্থাৎ দশ পনেরো আর পনেরো দশ পনেরো বিশের লসাগু হচ্ছে ষাট। এরপরে আপনার হচ্ছে যোগফল দিয়েছে, যোগফল হচ্ছে ওয়ান ভাগ তিন যোগ দুই ভাগ তিন বিয়োগ ওয়ান ভাগ একুশ। আচ্ছা এখানে বিয়োগও দিয়েছে, যোগ বিয়োগ করে আপনাকে একটা সরল দিয়েছে, মানটা নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা তিন সাত একুশের লসাগু নির্ণয় করতে পারি। তিন সাত একুশের লসাগু হচ্ছে একুশ। এখন তিন একুশের ভিতরে সাতবার যাই, তাহলে সাত একের সাথে গুণ হবে সাত, সাত একুশের ভিতর তিনবার তিনবার যাই, তিন দুইয়ের সাথে গুণ হলে ছয় হবে, বিয়োগ একুশ একুশের ভিতরে একবার যাই, তাহলে এক একে এক, ছয় আর সাত হচ্ছে আপনার তেরো থেকে এক বিয়োগ করলে হয় বারো, আর নিচে থাকছে একুশ। এটাকে যদি কাটাকাটি করি থাকবে চার ভাগ সাত, অর্থাৎ যদি আমি তিন দিয়ে কাটি তিন চার বারো আর তিন সাত একুশ, তো এটাই হচ্ছে উত্তর। এরপরে আপনার বীজগাণিতিক মান নির্ণয় থেকে একটি অঙ্ক দিয়েছে, এটি হচ্ছে বলছে A minus one by A equal three হলে A square plus one by A স্কোয়ারের মান নির্ণয় করো।
তো তাহলে আমরা যদি এটার সূত্র লিখি তাহলে কিন্তু মানটা পেয়ে যাব। তো দেওয়া আছে কি A minus one by A equal three, আমি লিখলাম। এখন প্রদত্ত রাশিটা ছিল A square plus one by A square, এটা সূত্র কি জানি আমরা, A minus one by A whole square plus two A one by A. A A যদি কাটা যায়, এ মাইনাস ওয়ান বাই এর মানটা কিন্তু দেওয়া আছে কত, থ্রি। তাহলে থ্রি যদি আমি লিখি, থ্রি স্কোয়ার, এই যে স্কোয়ার আছে স্কোয়ার আর টু প্লাস টু, তাহলে নয় আর প্লাস টু হচ্ছে এগারো, এটাই হচ্ছে উত্তর। এবার আমরা আলোচনা করব সাধারণ জ্ঞানের অংশটি নিয়ে। তো যারা আমার নতুন চ্যানেলে ভিউয়ার আছেন, চ্যানেলে আমাদের নতুন ভিউয়ার আছে, তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য এবং সকল প্রশ্নের সমাধান পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন সাধারণ জ্ঞানের যে প্রশ্ন বলছে, প্রথম হচ্ছে ছিল বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন। তো দুইটা কিবোর্ডের নাম আপনার লিখতে পারেন কি, অভ্র আছে, প্রভাত আছে, বিজয় আছে, এগুলো আপনারা লিখতে পারেন। এরপরে বলছে সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন। তো উত্তর হচ্ছে বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি। এরপরে আপনাকে পূর্ণরূপ দিয়েছে সিপিইউ এবং বিআইওএস এর পূর্ণরূপ লিখতে বলেছে। তো সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এবং বিআইওএস এর পূর্ণরূপটা হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এরপরে আপনার কম্পিউটার শর্টকাট থেকে প্রশ্ন করেছে যে কিবোর্ডের ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট এবং কাট করা যায়। তাহলে দেখেন কন্ট্রোল প্লাস সি হচ্ছে কপি এবং কন্ট্রোল প্লাস এক্স হচ্ছে কাট আর কন্ট্রোল প্লাস ভি হচ্ছে পেস্ট। এরপরে প্রশ্ন হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অফিস প্রধানের পদনাম কি? অর্থাৎ ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের যে প্রধান যিনি আছেন, এই অধিদপ্তরের যে প্রধান আছেন তার পদবি কি সেটা লিখতে হবে। সেটা হচ্ছে মহাপরিচালক। উত্তর হচ্ছে মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? অ্যাটর্নি জেনারেল হচ্ছে রাষ্ট্রের নির্বাহী বিভাগের কর্মকর্তা। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রদত্ত শর্ত আইন কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। সিএস এর পূর্ণরূপ কি এবং সিএস কত সালে আরম্ভ হয়? ভূমি জরিপ অধিদপ্তরের আপনার ম্যাক্সিমাম পরীক্ষাতে এবং প্রিভিয়াস পরীক্ষাতেও এই প্রশ্নটা কিন্তু এসেছে অনেকবার, ইম্পর্টেন্ট একটা অ্যাব্রিভিয়েশন এটা। সিএস হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে, আর সিএস চালু হয় হচ্ছে উনিশশো আটাশি সালে। এরপরে কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব লেফকে কি বলে? তো কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব লেখকে বলা হয় হোম পেজ।
বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আর আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, যুক্তরাষ্ট্র। এরপরে মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখতে বলেছে আপনার। তো মালদ্বীপের প্রেসিডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ মায়ুজ মায়াজ্জু, আর হচ্ছে প্রেসিডেন্ট চীনের প্রেসিডেন্টের নাম হচ্ছে শি জিনপিং। শি জি জ হবে শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ হচ্ছে আটটি। আটটি দেশ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোন দেশে কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? টি টোয়েন্টি বিশ্বকাপ নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। সফটওয়্যার কত প্রকার ও কি কি? সফটওয়্যার দুই প্রকার, একটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং অপরটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার। র্যাম ও রোমের পূর্ণরূপ কি? র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রোমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। তো এই হচ্ছে আপনার ভূমি জরিপ অধিদপ্তরের সাধারণ জ্ঞান এবং হচ্ছে ম্যাথ অংশের সমাধান ছিল। তো ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।